হাজার হাজার বছর ধরে মানব সভ্যতার সবচেয়ে বড় বিস্ময়গুলোর একটি হল মিশরের পিরামিড। মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই মহাকায় স্থাপনাগুলো নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। এই পিরামিডগুলো কি, কেন তৈরি হলো, কিভাবেই বা এত বিশাল কাঠামো তৈরি হলো, এর ভিতরেই বা কি লুকোনো আছে? চলুন জেনে নেই পিরামিডের অবিশ্বাস্য সব রহস্য। পিরামিড হলো ত্রিভুজাকার বিশাল স্থাপনা, যা মূলত ফেরাউনদের ও তাদের পত্নীদের মরদেহ সংরক্ষণের জন্য বানানো হতো। প্রাচীন মিশরে শাসকদের বলা হতো ফেরাউন। সবচেয়ে বিখ্যাত ফেরাউনদের মধ্যে আছেন খুফু, খাফর, মেনকাউরে এবং তুতেনখামেন। মিশরীয়দের বিশ্বাস ছিল মৃত্যুর পর আত্মা আবার নতুন জীবনে ফিরে আসে। ফেরাউনরা যেন মৃত্যুর পর আবার রাজকীয় জীবন পান, তাই সমাধিতে রাখা হতো ধন সম্পদ, খাবার, এমনকি ব্যক্তিগত জিনিসপত্রও। পিরামিডকে বলা হতো স্বর্গের সিঁড়ি, যা আত্মাকে দেবতাদের কাছে পৌঁছে দেয়। অনেকেই ভাবেন পিরামিডের ভিতরে হয়তো বিশাল হলরুম, গুপ্তধন আর গোপন শহর আছে। আসলে ভিতরটা অনেকটাই ভিন্ন। পিরামিডের ভিতরে থাকে সংকীর্ণ করিডর, গোপন কক্ষ আর সমাধি চেম্বার। খুফুর গেট পিরামিডে রয়েছে রাজকক্ষ, রানীকক্ষ এবং গ্র্যান্ড গ্যালারি। সম্প্রতি খুফুর পিরামিডে স্ক্যান পিরামিডস প্রকল্পে বিজ্ঞানীরা আবিষ্কার করেছে এক রহস্যময় বিশাল শূন্যস্থান বা ভয়েড। এটি এতটাই বড় যে আকারে গ্র্যান্ড গ্যালারির সমান। অবাক করার বিষয় হলো, হাজার হাজার বছর ধরে গবেষণা চললেও এই রহস্যময় কক্ষটির অস্তিত্ব আগে কেউ জানত না। পিরামিড সম্পর্কে অবিশ্বাস্য কিছু তথ্য। এখন পর্যন্ত মিশরে প্রায় 138টির বেশি পিরামিড আবিষ্কৃত হয়েছে। সবচেয়ে বড় পিরামিড হল Great Pyramid of Giza বা খুফুর পিরামিড, যার উচ্চতা একসময় ছিল প্রায় 146 মিটার। মোট এলাকা প্রায় 13 একর। এটি বানাতে ব্যবহার করা হয়েছে প্রায় 23 লক্ষ পাথরখণ্ড। এক একটি পাথরের ওজন গড়ে 2 থেকে 30 টন, আর কিছু পাথরের ওজন 50 থেকে 80 টন পর্যন্ত। অবিশ্বাস্য হলেও সত্য, পিরামিডগুলো এত নিখুঁতভাবে উত্তর দক্ষিণ অক্ষ বরাবর সাজানো হয়েছে যে আধুনিক প্রযুক্তি ছাড়া তা করা সম্ভব বলে মনে হয় না। প্রাচীন মিশরে প্রায় সব পিরামিডের প্রধান দরজা উত্তর দিকে থাকত আর সমাধিস্থল থাকত পূর্ব পশ্চিম অক্ষ বরাবর। প্রাচীন মিশরে সাধারণত প্রতিটি পিরামিড শুধুমাত্র একজন ফেরাউন বা শাসকের জন্য বানানো হতো। অন্যান্য পরিবার বা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সমাধি অনেক সময় আলাদা ছোট পিরামিড বা পাশের চ্যাপেল বা চেম্বারে করা হতো। পিরামিড শুধু প্রাচীন মিশরের স্থাপত্য কীর্তিই নয়, বরং মানব সভ্যতার এক অনন্য বিস্ময়। আজও এর ভিতরে লুকিয়ে আছে অনেক অজানা রহস্য, যা বিজ্ঞানীরা ধীরে ধীরে উন্মোচন করছেন।
হয়তো আগামী শতাব্দীতেও পিরামিড তার রহস্য আর গৌরবে মানবজাতিকে একইভাবে মুগ্ধ করে রাখবে।